সকাল সকাল আকাশটা মেঘামেঘি করছে, এই রৌদ্র উঠছে আবার আকাশ মেঘলা করছে। তো আমার এই যে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মানে বাসি কাজ হয়েছে। আর মা এদিকে চা বানিয়েছে, মা আর মেয়ে চা খেয়েছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কুচবিহার জেলার ঘোষকাডাঙ্গা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। দেখি আজকে কতটুকু তোমাদের সাথে কী শেয়ার করতে পারি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। চিড়া ভাজা, চাল ভাজা, তারপরে সরিষা ভাজা, মানে সংক্রান্তির দিন যেরকম করে ভাজাভুজি করা হয় সেরকম করে এখানে বানানো হয়েছে। সাথে একটা পকোড়া নিয়েছে হিরবা, নিয়েছে কাঁচা লঙ্কা। দাঁত ভেঙে যাবে। এই যে খিসারি কালাইগুলো শক্ত লাগে না। তো লাল চায়ের সাথে চাল ভাজা খেতে বেশ ভালোই লাগে। তো চা তো বানানো হয়নি, এমনি আমরা খাচ্ছি। তো এরপর চা খেয়ে বাথরুমের পিছনের দিকে অনেকগুলো লাকড়ি ছিল, মানে সরু সরু ওই যে ঠেল লাকড়িগুলো, ওগুলা বাড়ির সামনের ওইদিকে রাস্তার ওই সাইডে আর কি শুকাতে দিলাম। তারপরে বাড়িতেও কিছু লাকড়ি ছিল, ওগুলোও উঠানের মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দর রোদ্রু উঠেছে। তো এখনও রান্না করা হয়নি। মেয়েরা বাড়িতে থাকলে মানে সবাই যদি সকাল সকাল বাড়িতে সবাই থাকে তাহলে সকাল সকাল রান্নাটা করা হয়। তো মেয়েরাও বাড়িতে থাকে না, টিউশনে যায়, ওর বাবাও দেরি করে আসে, তো সেজন্য সকালবেলা রান্নাটা একটু দেরিয়ে করি। তাছাড়া এই যে মানে সকাল সকাল আবার বাসি কাজ করেই যদি রান্নাঘরে চলে যাই তাহলে আবার অন্যান্য কাজগুলো এদিকে করা হয় না। তো সেজন্য এই যে লাকড়িগুলো তো শুকাতে দিতে লাগবে, খুব সুন্দর রোদ্র উঠেছে, তাই লাকড়িগুলো শুকাতে দিলাম আগে।
তো বন্ধুরা এখন বাজে সকাল 10টা। সকালবেলায় চাল ভাজা খেয়েছিল, পান্তা ভাত ছিল, তো হিয়া পান্তা ভাত খেয়েছে, বড় মেয়ে চাল ভাজা খেয়েই আর কি স্কুলে চলে গেছে। আজকে কালকে মনে হয় স্কুল না, 2 তারিখে স্কুল খুলেছে, আজকে তো 4 তারিখ ইংরেজির। তো ওরা স্কুলে গেছে, মেজো যায়নি স্কুলে। মেজর নাকি এই যে স্কুলের প্যান্ট নেই, তো প্যান্টটা ছিঁড়ে গেছে। কতদিন ধরে তো মানে স্কুল বন্ধ, তো আর নিয়ে আসাও হয় না। তো আজকে ওর দিদিকে বললাম একটা নিয়ে আসতে ওইদিকে, আজকে যদি প্যান্ট নিয়ে আসে তো কালকে থেকে স্কুল যেতে পারবে। তো সেজন্য আজকে ও স্কুলে যায়নি। তো হিয়ের বাবার আসার সময় হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে স্নানটা করে নিলাম, এখন রুটি বানাবো। তো চলো।
মানে হঠাৎ করে রৌদ্র উঠলো না, সকালবেলা থেকে এই যে একটু রৌদ্র দেখা দিয়ে আবার মেঘলা করেছিল, তো হঠাৎ করে আবার রৌদ্র উঠেছে। মানে একটুখানি রৌদ্রের মধ্যে এই যে ঘুরে আসলাম, মনে হচ্ছে যে দমটা বের হয়ে যাচ্ছে। চলো মাথায় সিজে চিরুনি চিরুনি করে সিঁদুর পরে তারপর রুটি বানাতে যাব। তোমরা এর আগের ভিডিওতে বলেছিলে যে সিঁদুর না পরে নাকি উনুন ধরাতে নেই, তো সেজন্য চলো মাথায় চিরুনি করে আগে সিঁদুরটাই পরে নেই, তারপরে কাজ বাজ হবে। মুখের মধ্যে এখনও ক্রিমও লাগাইনি, আর স্নানের পরে ক্রিম না লাগালে একদম মানে মুখটা মনে হয় চচ্চর চচ্চর করে, ঠান্ডার দিনে যেরকম সেরকম আমার 12 মাসেই ওরকম, আমার স্কিনটা মনে হয় ড্রাই। তো ক্রিমটা লাগিয়ে নেই আগে।
কালকে না পরশু দিন মাথায় শ্যাম্পু করেছিলাম, তো জানি না কেন শ্যাম্পু যেদিন আমি মাথায় করি ওই দিনেই আমার মাথায় ব্যথা উঠে যায়। তো সেজন্য কালকে কিন্তু আমি মাথায় তেল দিয়েছিলাম। আর তেল দেওয়ার পর দেখো চুলগুলো একদম মাথার মধ্যে বসে যায়, দেখতে খুবই খারাপ লাগে বলো। আর আমার না শীতেটা একদম ফাঁকা হয়ে গেছে, মানে দেখতে খুব খারাপ লাগে আর কি সামনের থেকে। আরও যদি সিঁদুর দেওয়া না থাকে তাহলে বেশি বেশি খারাপ লাগে। আর সাইডে সীতা করলে মানে আমাকে না দেখতে খুব খারাপ লাগে, সবাইকে তো সব জিনিসটা সাজে না, না সেজন্য করি না এখন, তবু আগে করতাম, এখন আর করি না। মানে সবসময় মাঝখানে সীতা করতে করতে মাঝখানে সীতা একদম মানে চ্যাপটা হয়ে গেছে বলে মাঝে মাঝে সাইডে করতাম, তো সাইডে করলে আমাকে দেখি অতটা ভালো লাগে না এখন আর, তো সেজন্য এই যে মাঝখানেই করি। আর টিপ ফোঁটা দিয়ে দিলাম, কারণ সিঁদুর দিলে এই যে গরমের দিনে কখন হাত দিয়ে একদম পুরো মুখের মধ্যে মাখিয়ে ফেলি, তো সেজন্য এখন টিপটাই বেশি ব্যবহার করি।
তো চলো এখন রুটি বানাবো। তো এখানে এই যে 5টা দলা করে নিলাম, আর পান্তা ভাত আছে, ছাতু আছে, বড় মেয়ে আর মেয়ে ছোটো তো খেয়েছে, আর আমরা পান্তা ভাত আর ছাতু খাবো। কেউ ছাতু খাবে, কেউ পান্তা ভাত খাবে। আর শুধু এখানে হিয়ার পাওয়ার জন্য এই যে এখানে 5টা আটার দলা করে নিলাম। চলো তাড়াতাড়ি ভেজে
তো এই যে রুটি বানা হয়ে গেছে, দুধ দিয়েও রুটি খাবে। তোমরা বলেছো আম খাওয়া যায় না, তো সেজন্য আম খাবে না, আর আমগুলো আমিই খাবো কেটে কেটে। এই যে কেটে নিচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর আম, কি সুন্দর সুন্দর পোকা লাগা আম। এই দেখো তো এই আমটা কি সুন্দর, কত বড়। পোকা পোকা কেটে কেটে এই যে নিচ্ছি। লাগবে।
মেয়ে বিছনা গোছাচ্ছে, মনে হয় 100 বছর পর।
ও বাবা, 100 বছর বয়সে এখনো হয়নি তোমার। তোমার মেয়ে ছেলে তো কত।
সকালবেলা
সকালবেলা তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? কি খেলা?
পান্তা ভাত।
পান্তা ভাত, গরম দিনে পান্তা ভাতই তো ভালো।
হয়েছে রে আয়।
নাকি যাই?
হুম।
কাঁকরোল ভাজা। তো এইখানে যে কাঁকরোল ভাজা করে নিয়েছি চাকা চাকা করে কেটে। তোমরা অনেকেই অনেকভাবে রান্না করতে বলেছিলে, তো আর একদিন অন্যদিন ট্রাই করে দেখবো। আজকে আমি শর্টকাট করে এভাবেই ভাজা করে নিয়েছি। আর এইখানে কাবলি ছোলা আলু সিদ্ধ করে নিয়ে আলুগুলো ছুলিয়ে রেখেছি।
জিরে বাটা, আদা বাটা,
আর এখানে দেখো এই যে জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু রেডি করে নিয়ে এখন রান্না করব।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি,
তো কড়াইতে তেল গরম করে দিয়েছি গোটা জিরা, তারপরে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা হালকা একটু ভাজা করে নিয়ে দিয়ে দিলাম এখানে কাঁচা কলা। এবার দিয়ে দিলাম এখানে কাবলি ছোলা, আলু,
পনির। কাঁচা কলা তো না, এগুলো হচ্ছে পনির।
তো এখন দিয়ে দেবো এখানে লবণ, হলুদ।
তো সমস্ত বাটা মশলা রেডি করে নিলাম। আর একটুখানি ঢেকে রেখেছি, কাঁচা কলাগুলো না সিদ্ধ হচ্ছে না, মানে কাঁচা কলাগুলো একটু পুরো হয়ে গেছে মনে হয়, তো সেজন্য সিদ্ধ হচ্ছিল না, তাই একটুখানি জল দিয়ে ঢেকে রেখেছি।
আলু আর কাবলি ছোলা সিদ্ধ করাই ছিল, শুধু কাঁচা কলাগুলো সিদ্ধ করা ছিল না। তো মা বলছিল যে কাঁচা কলাগুলোও একটু ভাপিয়ে নিতে পারতে। তো যাই হোক, একটুখানি জল দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন কিন্তু মোটামুটি ভালো সিদ্ধ হয়ে গেছে। আর এখন এই যে বাটা মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতো একটুখানি জল দিয়ে দেবো। আর নামানোর আগে একটুখানি গরম মশলা বেটে দিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। এখন বাজে বিকেল 3টা। তো খাওয়া দাওয়া হচ্ছে আর কি, শুরু হয়েছে। ওর বাবা এখনও আসেনি, তো আমি ততক্ষণে গিয়ে আমার কাজটা করে নিয়ে আসি। প্রত্যেক দিন একটা কাজ মানে বেড়ে গেছে আমার, প্রত্যেক দিন আপলোড করতে যাও, বাড়িতে আপলোড হলে কোনো সমস্যা হতো না, আপলোডে বসিয়ে দিয়ে অনেক কাজ করা যায়। তো এখন এই যে এটা একটা আমার ডিউটি, প্রত্যেক দিন গিয়ে আপলোড করে নিয়ে আসতে লাগে। তো চলো তাড়াতাড়ি যাই। আর এই যে খাওয়া দাওয়া চলছে, এদিকে ভূমি খেতে বসেছে। ও বলছে আজকে তরকারিটা নাকি সেই টেস্টি হয়েছে। এখানে এই যে মা আর মেয়ে বসেছে। কি কি জলগুলো মাকড়সা পড়ছে?
জলের মধ্যে নাকি মাকড়সা পড়েছে, একটা ছোট্ট পিঁপড়ের মতো। মাসি দুইজন, থাল তিনটা, কি ব্যাপার? আমার জন্য আছে নাকি? কেমন হয়েছে তরকারিগুলো, মজা নাকি? ভূমি, তোর বাবা আসলে খাইতে দিস. হ্যাঁ, 3টে বাজে তো, আসবে মনে হয় 3টে 3:30। হ্যাঁ, এখনই আসবে না তো, 4টা 3:30 বাজতে পারে। আর তোর বাবা আসবে, স্নান করবে, আস্তে আস্তে তো আর খাইতে দিতে লাগবে না। আজকে এখনো রোদ্রু আছে। তো আজকেও যাচ্ছি যে ভাঙার পাশ। এখানে যদি বালছাড় ওইখানে যদি আপলোড হতো তবু ভালো হতো। তো একদম যেতে লাগবে কি কালপাট। ওই যে দেখো কি রৌদ্র উঠেছে কালপাটের ওইখানে, আর ওইখানেই নেটওয়ার্ক পায়। এই রৌদ্রের মধ্যে কষ্ট করে গিয়ে ওইখানে এখন আপলোড করতে হবে। আর এই যে হিমঘরের ওইদিকে যে গিয়েছিলাম আগে, ওইখানেও এই সময় আর কি, মানে 3টার সময় ওইখানেও রৌদ্র থাকে। যেদিকে যাই এখন সেদিকেই রৌদ্র। আর ভিডিওটা যে আগে আপলোড করবো সেটারও আশা নেই।
তো এই ভিডিও করতে গিয়ে বন্ধুরা আমি কত যে মানুষের কথা শুনি তার ঠিক নেই। এই যে আপলোড করতে এদিকে আসি না, এদিকে আসলেও অনেকের কথা শুনতে হয়, আনে কানে অনেকেই বলা বলি করে। আর এখানে এসে আমি তো একদিন মানে সামনাসামনি অপমানিত হয়েছিলাম। অনেকেই ভাবে আমি মোবাইল নিয়ে এইখানে দাঁড়িয়ে থাকি ওইখানে দাঁড়িয়ে থাকি কেন, কিন্তু হয়তো অনেকেই জানে যে আমি ভিডিও আপলোড করতে আসি, আবার অনেকে নাও জানে, আবার কেউ জেনে শুনেও কথা শোনায়। বলে যারা ভিডিও করে তারা নাকি ফালতু, তারা নাকি ভালো না, তাদের স্বভাব চরিত্র নাকি ভালো হয় না। তো বন্ধুরা, যারা ভিডিও করে না তারা কি সবাই ভালো? যারা ভিডিও করে না তাদের মধ্যেও খারাপ থাকে, আর যারা ভিডিও করে তাদের মধ্যেও খারাপ থাকে। ভালো মন্দ সবখানেই থাকে বলো। তো অনেকেরই না অনেক কথা শুনতে হয় আমার, কিন্তু করার কিছু নেই বন্ধুরা।
কারণ আমার তিন মেয়ে, তো আমার তিন মেয়েকে আমারই মানুষ করতে হবে। একবেলার না খেয়ে থাকলে কেউ এসে খোঁজ করবে না। এই যে তিন মেয়ের পিছনে কত টাকা যে আমার দিতে হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। আজকে খাতা নেই, কলম নেই, আজ নাকি জুতো ছিঁড়ে গেছে, কাল প্যান্ট ছিঁড়ে গেছে, কারো নাকি ব্যাগ ছিঁড়ে যাচ্ছে, তারপর মাস গেলেই টিউশনের টাকা গুনতে হয়। তো এভাবে কোনো মাসে যদি ইউটিউবের পেমেন্ট আমি না পাই, তারপরের মাসে আমার ডবল টাকা দিতে হয় টিউশনে। তো কত সমস্যার মধ্যে আমার চলতে হয়, কত ব্রেন খাটিয়ে আমার চলতে হয়, সেটা একমাত্র আমি জানি। তো কেউ আছে সব জেনে বুঝেও ভিডিও অন করা দেখলে মনে হয় তাদের শরীর জ্বলে ওঠে, মানে ওরা ভাবে যে আমরা ফালতু ভিডিও করি রাস্তায় ঘাটে যেখানে সেখানে। আবার এই ভিডিও করেই যে আমি ইনকাম করতে পারছি, মেয়েদেরকে পড়াশোনা শেখাতে পারছি, সেখানেও তাদের শরীর জ্বলছে।
বন্ধুরা এখন বাজে 6টা। তো আমি রেডি হয়েছি, যাচ্ছি একটু বাজারের দিকে।
আসলে ওরা কি চায় বলো তো?
বাজারে কেন যাচ্ছি তাই এখন আর বলছি না, অনেকে জানো
ওরা চায় যে ওরা যেন গরিবেই থাকে, খেতে যেন পায় না, মেয়েদের জন্য পড়াশোনা শেখাতে পায় না, ওরা যেন সারা জীবন মানুষের বাড়িতে কাজ করে, আর যদি একটা ভিক্ষার বাটি নিয়ে তাদের বাড়িতে যাওয়া হয় যে দাও কিছু, তাহলে হয়তো তারা খুশি হবে।
মানে এখানেই আর কি।
আর তখন মানুষের সামনে বলতেও পারবে যে ওদের পরিবারে এরকম অবস্থা হয়েছে, আমাদের বাড়ি থেকে কিছু আজকে নিয়ে গেল। মানে মানুষের সাথে সমালোচনা করতে ভীষণ ভালোবাসে। আজকে আমি শুনতে পেলাম আমাকে নিয়ে নাকি ওরা অনেক সমালোচনা করেছে, আর আমাকে নিয়ে না, আরও অনেককে নিয়েই। কে কোথায় আছে, ভাস্তি শাশুড়ি সবাইকে নিয়ে নাকি তাদের বাড়িতে আমার নামে গোল মিটিং বসায় মাঝে মাঝে।
এই দেখো আমার দিদির সাথে দেখা হয়ে গেল।
আসলে তাদের মানুষকে নিয়ে সমালোচনা না করলে পেটের ভাত হজম হয় না মনে হয়।
আমার দিদি নাকি ভাইয়ের বাড়ি যাবে, তানিশ ভাইয়ের বাড়ি যাবে।
তো যাক, যার যেটা স্বভাব সে তো সেটা করবেই। তো আমি গিয়েছিলাম বাজারে, বাজার থেকে আসার সময় দেখো এখানে দিদির সাথে দেখা হয়ে গেল।
ভালো আছেন তাই? ভালো হয়ে গেল। আজকে বাজারে এসে ভালো হয়েছে, দিদির সাথে দেখা হয়ে গেল।
গাছ আছে তো এখানে।
ছোটে তো চলো তো আমার বাড়ি এখন চলো, পরে আলাদা জানাবো বাড়ি। আমাদের জন্য সিংড়া নিয়েছে। ও দুজনে দুটো হেলমেট।
আছে পুলিশের যে জ্বালা।
বাহ ভালো দেখা যাচ্ছে তো সেলে। যাও তাই। ও আমার আসেন কেন একদিন? রাজ আসিচ্ছে লেচু খাওয়ার আর আসিলে না দিলেন, লেচুলে শেষ হল।
কালি কয় মাসি বাড়ি গেছি মোবাইল মোবাইল কল্পনা মাসি বাড়ি গেছি।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম। তো মেয়েরা এদিকে পড়াশোনা করছে।
My father's
তোর মাসি দিচ্ছে এই যে এখানে সিঙ্গারা, গরম গরম আছে, তাড়াতাড়ি আসো।
কি বলো, কি বলো, মাসি দিছে।
তোমার মাসি পাঠিয়েছে, দিয়েছে, কিনে দিয়েছে। তোমার মেশো আর তোমার মাসি।
মাসি আমার বাড়ি নিয়ে আসে না,
আসতে বলছি আসে না।
মেয়েরা এই যে পড়াশোনা করছে এদিকে। তো বলছি যে তোমার মাসি সিঙ্গারা দিয়ে পাঠিয়েছে, তো সিঙ্গারাগুলো গরম গরম খেয়ে নাও,
I shall have done the work before my father's come. Mother will have cooked before I reached home.
ঠান্ডা হলে ভালো লাগবে না। আসলে
Example, I shall go to school. Future continuous tense structure subject plus shall we subject plus shall.
তো আজকে আমার বিকেল থেকে মনটা ভালো ছিল না, ভিডিও পাবলিক করতে পারিনি। তো বাজার যখন যাই বাড়িতে বলে গিয়েছিলাম আজকে আমি কারোর জন্য কিছু নিয়ে আসবো না, কেউ আশা করে বসে থেকো না। তো সিংড়া যখন বাড়িতে নিয়ে আসলাম, ওরা বলছে যে তুমি তো কিছু নিয়ে আসতে চাওনি, এবার যে নিয়ে আসছো।
হ্যাঁ, তাড়াতাড়ি খাও, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
তো বললাম যে তোমাদের ভাগ্য ভালো, তোমার মাসির সাথে দেখা হয়েছে, তোমার মাসি কিনে দিয়েছে, না হলে তো আমি আনতামই না। আসলে আমার একটু রাগ হয়েছিল যখন বাজারে যাচ্ছিলাম। তো বাজারে গেলাম, দিদির সাথেও দেখা হলো, এবার মনটা ভালো হয়ে গেছে, তাই এই যে হেসে হেসে একটু কথা বলছি।
ভালো লাগে। মেয়েরা বলছে মাসি কি আসতে বললে না, তাহলে আসতে বললাম, আসে না, পরে নাকি আসবে।
পরে কবে?
কবে এখন আসে? ফোন করিস, ফোন করে আসতে বলিস। সত্যি কাশির মা।
ওই তো
হুম,
আসতে বলতো।
বলছি তো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আর আমি বড় না করে এখানেই শেষ করছি।
বাড়িতে
তো জামাইবাবু কিনে দিয়েছে সিঙ্গারা, সবাই মিলে সিঙ্গারা খাচ্ছি।
বিয়ে বাড়িতে মামা তো
আর এখানে মেয়েরা বলছিল যে কোন মাসি কিনে দিয়েছে, তো বললাম যে রাশির মা।
বাড়ির নাকি মাসি এসে কি জানো।
তো বলছে যে আসতে বলতে পারতে, আমাদের বাড়ি আসেই না আমাদের বাড়ি। তো বললাম যে আসতে তো বলেছি, তো আজকে বিশেষ কাজে গিয়েছে বাবার বাড়িতে, তাই আজকে আর আসবে না, অন্যদিন আসবে।